সবাইকে শুভেচ্ছা জানাই। আমি আমার চ্যানেলে আমার নার্সারির প্রাত্যহিক অ্যাক্টিভিটিসগুলো আপনাদের সামনে তুলে ধরি, তারই অংশ হিসেবে আজকের ভিডিওটি। তো আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপেলের বিয়ার রুট চারা। এগুলো হলো সদ্য গ্রাফটিংকৃত চারা। এগুলো অনেক দূর থেকে নিয়ে আসা। যেহেতু আমাদের দেশে আপেলের বীজের চারার স্বল্পতা আছে, সেহেতু এ চারাগুলো বাইরে থেকে গ্রাফটিং করিয়ে নিয়ে আসা। তো চারাগুলো গতকালকে আমি হাতে পেয়েছি। দেখতে পাচ্ছেন যে এগুলো এগুলো চারা বিয়ারুট। চারাগুলো এখানে প্যাকেট করা হচ্ছে। তো চারাগুলো এপাশের বেডে, একটি বেডে সারি করে রাখা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে চারাগুলো এখানে রাখা হচ্ছে। এখানে জাত আছে তিনটি। একটা হলো হরিমন নাইনটি নাইন, যা মোটামুটি গ্রীষ্মপ্রধান এলাকায় ফল দিতে সক্ষম একটি জাত। পাশাপাশি আছে আন্না এবং ডরসেট। এই তিনটে জাতেরই চারা মোটামুটি এখানে সেট করা হচ্ছে। তো আপেলের চারার যদি কারোর প্রয়োজন হয়ে থাকে তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।